আপনি কি জানেন, দেবীরা সবসময় মানুষের দ্বারা নির্বাচিত হন না, অনেক সময় তারা নিজেরাই পুজোস্থল বেছে নেন। ঠিক এমনই এক অলৌকিক ঘটনা ঘটেছিল ওড়িশার ঘন জঙ্গলের মাঝে, আর সেই থেকেই প্রতিষ্ঠা পান Maa Tarini. প্রাচীনকালে পুরীর গজপতি রাজা ত্রিপুর সুন্দরী দেবীকে নিয়ে আসার ইচ্ছে করেন। তিনি মনে করেন, যদি পুরীতে দেবী ত্রিপুর সুন্দরীর আসন হয়, তবে তার রাজ্য সমৃদ্ধি আর শান্তিতে ভরে উঠবে। রাজা ভক্তি ভরে দেবীর পূজা করে প্রতিমা বহনের ব্যবস্থা করেন। কিন্তু দেবী শর্ত দেন, যখন তাকে রথে করে আনা হবে, যদি সেই রথ কোথাও থেমে যায় আর না এগোয়, তবে সেখানেই তিনি স্থায়ীভাবে অবস্থান করবেন। পথে যখন রথ চলছিল, হঠাৎ গজপতি জেলার এক জঙ্গলের ধারে এসে রথ থেমে যায়। ঘোড়া আর মানুষ যতই চেষ্টা করে, রথ আর নড়ে না। তখন রাজা আতঙ্কিত হয়ে বুঝলেন, এ দেবী আসলে ত্রিপুর সুন্দরী নন, স্বয়ং Maa Tarini. রাজা প্রণাম করে সেখানেই দেবীর মন্দির নির্মাণ করেন। আজ সেই স্থানেই রয়েছে মা তারিণী মন্দির, যেখানে ভক্তরা বিশ্বাস করেন মা তাদের সব দুঃখ দূর করে জীবনের বিপদ থেকে উদ্ধার করেন। তার নামের মধ্যেই লুকিয়ে আছে অর্থ তারিণী, অর্থাৎ যিনি তরণ করেন, ভক্তকে রক্ষা করেন। আপনি কি বিশ্বাস করেন দেবীরা নিজেরাই তার পুজোস্থল বেছে নেন? যদি বিশ্বাস করেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখবেন এবং গল্পটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং গল্পটা শেয়ার করবেন। আর Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।